ও মাই গড, গৌতম বুবলিকে দেখিয়ে হেসে দিয়ে কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। দর্শক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিক তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্দী হয়েছেন শবনম বুবলি ও গৌতম শাহ, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকে কমেন্টস করেছেন অনেক সুন্দর লাগছে গৌতম বুবলি ও শবনম ইয়াসমিন বুবলিকে। সেটা থেকে সুপারস্টার শাকিব খানও মন্তব্য করতে বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বলেছেন অনেক সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলি ও গৌতম শাহকে। তো সুপ্রিয় দর্শক, শাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।